দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ। 0.03কে 5 দিয়ে ভাগ করতে বলা হয়েছে। 5 দিয়ে আমরা 0.03কে ভাগ করব। 0.03। 5 দিয়ে প্রথমে শূন্যকে ভাগ করব, 5-এ 0 0। এখন আমরা দশমিকের পরে যে অঙ্কটা আছে সেটা নামিয়ে আনব। আর যেহেতু দশমিকের পরের অঙ্কটা নামিয়ে আনছি, তাই আমরা ভাগফলে দশমিকটা দিয়ে দিব। এখন 5 দিয়ে শূন্যকে ভাগ করব। 5 দিয়ে শূন্যকে ভাগ করলে 5-এ 0 0। এখন 3কে নামিয়ে আনব। এখন 5-এর থেকে 3 ছোট হয়ে গেছে, তাই আবারও শূন্য দিয়ে ভাগ যাবে। 5-এ 0 0। এখন বিয়োগ করলে থাকে 3। এখন আমরা দশমিকের পরে সবার শেষে যে অঙ্ক থাকবে সেখানে আমরা মনে মনে যত ইচ্ছে শূন্য বসাতে পারবো। যদি আমরা এখানে একটা শূন্য বসাই, তাহলে এই শূন্যটা আমরা নামিয়ে আনবো। এখন 5 দিয়ে যদি 30কে ভাগ করি, তাহলে 5 6 30। তাহলে আমাদের উত্তর হচ্ছে 0.006।